বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, ওই জন্যে পুজো করা হয়ে গেছে। এই যে পুজো করে নিয়েছি, দেখেছেন? এই যে তিলের প্রদীপ, আর হচ্ছে এই যে ঘিয়ের প্রদীপ না পারলেও তিলের প্রদীপ দিলেও কাজ হবে। আমি এখানে সেই কিনতে পাওয়া যায় যে ঘিয়ের প্রদীপ, সেই দিয়ে জ্বেলেছি। আর এখানে হচ্ছে কর্পূর দিয়েছি, দেখছেন? এটা বৃহস্পতিবার কেন সববারই দেবেন, ভালো। আর এখানে হচ্ছে যে ঠাকুরের প্রসাদ, এ সবই তুললাম, তুলে এখানে রেখেছি, সবাই খাওয়া হবে। ঢাকা দেবো, এই যে ঢাকাটা দিয়ে দিলাম, এটা পরে খাওয়া হবে। এখন চা খেলাম। এবার চলুন তাহলে আজকের ওয়েদারটা একটু দেখাই, আবহাওয়ার ওয়েদার। এই দেখুন, মেঘলা, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, একদম মানে চোখে ধরা যাচ্ছে না, এতই সামান্যভাবে বৃষ্টি পড়ছে। তা যাই হোক, কিন্তু কালো হয়ে রয়েছে সকাল থেকে। আর আজকে রান্না হবে এই দেখুন ইলিশ মাছ, সেই ডায়মন্ড হারবার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছি। সেই ইলিশ মাছটা রান্না হবে, ঝাল করব, এবেলা ঝাল করব খানিকটা চার পিসের মতো, আর বাদ বাকিটা রাত্রিরে ভাজা করব। ওটা ভাতের সঙ্গে খাওয়া হবে, কারণ ছেলে তো অফিসে বেরিয়ে গেল, ও খেলো না, ওই জন্যে। ছেলে না খেলে আর আমাদের মতো করে কি হবে বলুন তো, ওই জন্যে ওর বাবাও বললো ঠিক আছে তুমি তাহলে ওটা রাত্রিরেই করো, কারণ ছেলেই মেন ভালোবাসে ইলিশ মাছ, ওর জন্যেই আনা, ওই গরজ করে এনেছে। আর এখানে হলুদ ফলুদ সব দিয়ে দিচ্ছি, আর আমাদের ওই ঝাল মতো করে রেখে দিচ্ছি, ওটা যদি এখন ভাতের সঙ্গে যদি বেলায় খাই তো খাবো, আর নয়তো একটু আলু ভেজে নেবো। ডাল কালকে রয়েছে, ডালটা না সত্যি বন্ধুরা একদম বিয়ে বাড়ির মতো ডাল হয়েছে, দারুণ খেতে হয়েছে ডালটা। আসল পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দেওয়ার পর আর ওইটার মধ্যে দিয়েছি চায়ের ফ্লাক্সটা, হ্যাঁ ওটার মধ্যে আবার ধনে পাতা দিয়ে দিয়েছি তো, আর দারুণ টেস্ট হয়েছে, হেভি টেস্ট। বাইরে অন্ধকার হয়ে রয়েছে। তো যাই হোক, শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আশা করছি আপনাদের আমার ব্লগ নিশ্চয়ই ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন যারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কিছু ভালো লাগে শেয়ার টেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে। আর নোটিফিকেশানটা এ করে রাখবেন, যাতে আমি নতুন কিছু ভিডিও দিলে নোটিফিকেশান যেন আপনাদের কাছে পৌঁছে যায়। বেল আইডি কনটা আপনারা প্রেস করে রাখবেন, ঠিক আছে? তাহলে সব কিছু পেয়ে যাবেন যদি দেখার ইচ্ছে হয় আমাকে, ঠিক আছে? আর এখানে তো দেখালামই, পুজো হয়ে গেছে আমার ঠাকুরের। এই যে সুন্দরভাবে পুজো হয়ে গেছে আজকে। অনেকক্ষণ টাইম লাগলো জানেন পুজো করতে। আর ঘর দোরগুলো না মানে কীরকম একটা হয়ে আছে, একটু বাদে একটু বেশ ভালো করে একটু পরিষ্কার টরিষ্কার করবো। মানে আজকে বৃহস্পতিবার তো বেশি মানে পরিষ্কার করতে পারবো না। তা যাই হোক, ওই এদিককার জিনিস ওদিক হয়ে আছে তো, ওইগুলো একটুখানি সেটিংটা করে দিই। এই যে আমার কর্তা শোয়ে তো এটা সোফাটায়, এটা এইখানটায় রেখে দিই, তাহলেই হয়ে গেল। আর এই যে গামলাটা, এটা জামা কাপড় তোলা হয়, আর এখানটায় রাখা রয়েছে একটুখানি, এটা সিঁড়ির তলায় ঢুকিয়ে দেবো। এখন এখানে থাক, ঠিক আছে, চলুন। আর ঘরদোর সব মুছে টুছে দিয়ে চলে গেছে। তাহলে রান্নাটা বসাই, একটু মাছ ঝাল করব, ইচ্ছে আছে, দেখা যাক। সর্ষে ফর্ষে বাটাই আছে, অসুবিধে নেই। সর্ষেটা বাটা বা পোস্ত বাটা থাকলে, আদা বাটা থাকলে না খুব সুবিধে হয় বন্ধুরা, জানেন তো, মানে রান্না বান্না করে ফেলতে তাড়াতাড়ি করে সুবিধে হয় আমার তো মনে হয়। আর এখানে এই দেখুন বেড়ালের সব মাছ রেডি, এটা মৌ করে রেখেছে। আর কি করবে কি করবে ভাবছিল, বারবার জিজ্ঞেস করছে মামুনি কি করব কি করব। আমি বললাম কি আর করবি, আমি পুজোটা না করলে আমি কিছু বুঝতে পারছি না, পুজো সেরে আমি যাই, তারপরে আমি বলে দিচ্ছি কি করবি। তা করতে আমি দিইনি, আমি নিজেই করছি রান্নাটা। ইলিশ মাছ বলে কথা, উনিশ বিশ হয়ে যায় যদি, ওরা তো কখনো করেনি, এই জন্যই আর কি, আর কিছুই না। তা আমরা না ইলিশ মাছের মুড়োতে এই একটা শির থাকে জানেন তো, এইখানে এই শিরটা আমরা খাই না, এই যে এটা ফেলে দিতে হয়, এটা বলে খেতে নেই, জানি না কেন আমাদের মাটারা বলে এসছে, তাই জন্য আমরাও খাই না। যারা জানেন হয়তো জানেন, কিন্তু যারা জানেন না তারা একটু জেনে নিন যে ওটা খেতে নেই। এটা এই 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 যে কানের এইখানটায় থাকে, ঠিক এই জায়গাটায় থাকে, এই জায়গাটা এটা দেখবেন কীরকম লেজের মতো একটা থাকে, এইরকম আটকানো, হ্যাঁ এই যে এরকম থাকে, এটাকে ছাড়িয়ে ফেলে দেবেন। এটা বলে খেতে নেই, খেতে নেই যখন খেতে নেই এই আর কি। তা খেতে যখন নেই তখন খাবো তো নাই, কারণ ছোট থেকেই যেটা শুনে এসেছি সেটাই মেনে চলা ভালো। দেখছি আমার শাশুড়িও একই কথা বলতো, তা সেই জন্য আর কি মানাটা উচিত। কিসের জন্য আমি জানি না, অত জানার দরকার নেই। কোন গাছের আম সেটা কোন গাছ থেকে পেরে খাচ্ছি সে আমার জানার দরকার নেই। আম খাচ্ছি এটাই বড় কথা, তাই না? এই আর কি। তো যাই হোক, অনেক কথা বলছি, আর বলবো না। এইবারে রান্নাটা স্টার্ট করব। আর ভাবছি ওলটা না ভাতে দিয়ে দেবো, ওলটা ভাতে দিলে খুব ভালো লাগে খেতে, জানেন তো। এই নেতাটা নিয়ে যাই, নেতাগুলো না ও গ্রিলেতে দিয়ে দিয়ে শুকনো করছি জানেন তো, ঠাকুরের আলোটা নিভিয়ে দিই।
চলুন তাহলে বেঁচে বুচে রান্নাটা স্টার্ট করি। এত সুন্দর ইলিশটায় গন্ধ বেরোচ্ছে যে কি বলবো, দারুণ গন্ধ। এর আগের ইলিশটায় না এত গন্ধ ছিল না, কিন্তু এই ইলিশটায় কি গন্ধ জানেন, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগলো ইলিশটা। যতই হোক ডায়মন্ড হারবারের ইলিশ ভালো হতেই হবে। দারুণ দারুণ গন্ধটা যা বেরিয়েছে না, যে কি বলবো, দারুণ গন্ধটা। এক একটা ইলিশের দেখবেন গন্ধ ভালো হয় না, কিন্তু এই ইলিশটা দেখছি দারুণ তো গন্ধটা। একটু ঝোল দিয়ে দিলাম, মানে জল দিয়ে দিলাম, সরি একটু জল দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি নুন, এই সরি দূর বাবা ভুলভাল বলছি কেন, হলুদ। আচ্ছা একটু দিয়ে দিচ্ছি নুন, একটু না যেরকম খাবো পরিমাণ মতো দিচ্ছি। হুম, এই আর তো জানেন আমরা একটুখানি চিনি খাই, দুটো দানা চিনি দেবো, এইরকম এইরকম একটু দিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু না। আর একটু কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা সুন্দর আসে ঝালে, সেই জন্যে দেবো। ব্যাস একদম। ইলিশে আবার কি লাগবে বলুন তো, ইলিশে আর কিছু লাগে না। এটা কাঁচা লঙ্কা বাটা আছে ওই সর্ষেতে, সেহেতু আর কিছু দেবো না, কারণ খুব ঝাল হয়ে যাবে। আর নাতনির জন্য পোনা মাছটা বের করে রাখবো, ও তো ইলিশ খেতে পারবে না, প্রচন্ড কাঁটা। হয়ে গেছে ওপরে কাজ? আচ্ছা এইটা মনে হয় না রে মেয়ের মাছ,
কি মনে হয়?
বললো একটু এ করে দাও ওর মাছটা, একটু পরে করতে হবে, বরফ হয়ে গেছে একদম। আর ওই ডালটা বেটে ভাবছি একটু ওই ডালের সঙ্গে বড়া করে নি জানিস। এখানে এই মাছটা, হালুই মাছটা রয়ে গেছে।
ভাবছি এই ডালটা, মটর ডালটা বেটে বড়া করে নিই, ভালোই লাগবে খেতে। এখানে দেখুন মটর ডালটা পেস্ট করে নিলাম, নিয়ে বাহ কি ফাটছে। হ্যাঁ, এটা আস্তে করে উল্টে দেবো, সবটা নিয়েই উল্টে দিলাম, ঠিক আছে। এবারে এইটা হবে, একটু ঝালও করে নিতে পারি বা ঝাল করা দরকার নেই, এমনি ভাজাই করে নিচ্ছি, কারণ এখানে ডালটা আমি গরম বসিয়ে দিলাম, আর ভাতটা এবার চালটা বের করি, ব্যাস হয়ে যাবে। এটা কমিয়ে দিই, ধীরে সুস্থে হোক। বড়া ভাজা আমাদের সবাই খুব ভালোবাসে। এখানটা একটু গুছোতে হবে, অনেকদিন গুছোনো হয় না, ঠিক আছে। মাছটা চাপা দিয়ে দিই। এই যে ইলিশ মাছের ঝাল, আর এটা বড়া। এই করি আর কি রান্না, এখন না কেউ খেতে চায় না। আর নাতনির ওই মাছটা করে নেবো, ওই যে দুটো মাছ এই যে জলে ভিজিয়ে রেখেছি, বরফ হয়ে রয়েছে, হয়ে গেছে মনে হচ্ছে। এই দুটো মাছ একটু এ করে দেবো, ওই ঝাল টাইপের আদা দিয়েই করে দেবো। এইটা আঁশ টাশ থাকলে আবার খেতে পারবে না। এবার এই বৃষ্টি পড়ছে, এবার এইবার বৃষ্টিটা পড়ছে, একটু আগে পড়ছিল থেমে গেল, আবার এখন পড়ছে। একা হাতে তো, এই আলা, এই একটা হাতে তো অসুবিধা হচ্ছে। বন্ধুরা আপনাদের কয়েকটা জিনিস শেখাই, একটা জিনিস শেখাই। এই যে দেশলাই কাঠি দেখছেন, এগুলো এই দশ বারোটা যদি এরকমভাবে গিঁথে দেন, এরকমভাবে, এই যে বারুদটা, এটা কিন্তু গাছের পক্ষে ভীষণ ভালো সার। তা আমি এটা করি, তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাদের গাছের শখ তারা এগুলো করবেন, এটা কিন্তু খুব ভালো একটা টিপস, এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আরও বৃষ্টির দিন তো ভালো হবে, ম্যাজিকের মতো কিন্তু কাজ হয় এটা। দেশলাই না ফেলে দিয়ে এইরকমভাবে কাজ করবেন, দেখবেন খুব গ্রোথ হবে। ঠিক আছে, যাই দেখি ওপরে আর বাইরে দেখুন কীরকম বৃষ্টি। আর এই যে বাগানে কত ফুল হয়েছে, আজকে বৃহস্পতিবার, ঠাকুরকে প্রচুর দিয়েছি, গোবিন্দর মাও নিয়ে গেছে প্রচুর ফুল। আর এই যে গাছে দেখেছেন কত ফুল হয়েছে।
অনেক ওইখানেও হয়েছে সাদা টগর, ওই যে। তারপরে জবাও হয়েছে। আর জবা কি বলুন তো, রাস্তার ধারে জবা করলে না বড্ড চুরি করে নিয়ে চলে যায়, এই জন্যে করতে ইচ্ছে করে না, এই আর কি। তাই এই কটা হয়েছে জবা, ওই দিয়েছি। এই যে দোলন চাপা দেখেছেন, ওই যে গাছটা দোলন চাপা, যেতে পারছি না কাদার জন্যে। ওই দেখুন দোলন চাপা হয়ে রয়েছে ভেতরে, এটা কিন্তু গন্ধটা বেশ ভালো। আর এখানে হচ্ছে কুন্দ ফুল, এই দেখুন কুন্দ ফুল হয়েছে, দেখবেন দারুণ বড় বড় হয় আমার। এই দেখুন, এই কুন্দ ফুল কি বড় বড় হয়, এই যে হয়ে আছে, খুব ভাল লাগে কুন্দ ফুল, আমার তো ভীষণ ভালো লাগে। দেখেছেন সব এখানে মেলা অন্ধকার হয়ে আছে, ভাল লাগছে না। বৃষ্টি সবসময় অন্ধকার হয়ে থাকলে ভালো লাগে না। রান্না বান্না আমার হয়ে গেছে কিন্তু আজকে সব রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেল। আর এটা এত ছুঁচোর উৎপাত হয়েছে বন্ধুরা যে কি বলবো আপনাদের, ভীষণ ছুঁচোর উৎপাত। এইগুলো সব ধুতে হয় জানেন, এই যে এই সবগুলো প্রতিদিন ধুয়ে দিতে হচ্ছে। এই ফাঁক দিয়ে, দরজার ফাঁক দিয়ে দিয়ে ঢুকছে। যাই হোক, ওপর থেকে খিলটা নিয়ে আসি, রাত্রিরে খিলটা না তলায় দিয়ে দেবো। যাই চলুন উপর থেকে খিলটা নিয়ে আসি, মৌ ওপরে আছে, এখনো মেয়েকে আনতে যায়নি, এইবার আনতে যাবে, ড্রেস ফ্রেস পরবে। আর আমি খিলটা নিয়ে যাই। এইখানে দেখেছেন সব জামা কাপড় মেলা, কি করব বলুন। এই যে খিলটা। বন্ধুরা অনেক কাজ কম আছে জানেন তো আজকে, যেরকম ধরুন জামা কাপড় ভাঁজ করা, আজকে সকালবেলা মৌ জামা কাপড় ভাঁজ করেছে, আমি আজকে করিনি। কদিনের জামা কাপড় সেগুলো ভাঁজ করেছে। আর আমি রান্না বান্না, তারপর পুজো, আজকে বৃহস্পতিবারে অনেকটা টাইম যায় জানেন তো, পুজো করতে খুব টাইম যায়। কি করব, বৃহস্পতিবার বলে কথা। তা ঘরে লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য এগুলো তো মেয়েদের একটু করতেই হবে, তাই না বলুন? ছেলেরা টাকা রোজগার করবে, মেয়েরা যদি ঘরে লক্ষ্মীশ্রী না বজায় রাখতে পারে তাহলে আর কি রইল।
দেখুন, বলে যে মেয়েরাই হচ্ছে বাড়ির লক্ষ্মী, তা সেই লক্ষ্মী শ্রীটা ঘরে আনতে অসুবিধের কী আছে? অনেকে দেখবেন পুজো করতে ভালোবাসেই না, আবার অনেকে দেখবেন পুজো করতে খুব ভালোবাসে। সেই পাঠশালায় মানে আমি পড়ি আর কি, সেই সব লোকেদের মধ্যে আমি। যাই হোক, এবারে ব্যাপারটা হচ্ছে, আর লক্ষ্মীটা কিনে এনেছিলাম, আর লক্ষ্মী আর নারায়ণ একসঙ্গেই কিনেছিলাম। আমি কিনেছিলাম ওটা বারুইপুর ও বাজার, আপনারা চিনবেন কিনা আমি জানি না, পুরনো বাজার, ওখান থেকে কিনেছিলাম। পেতল ওখানে না বেশ ভালো, পেতলের দোকানগুলো খুব ভালো, নাম করা দোকান, তা সেখান থেকে কিনেছিলাম। তা ওই কেনা, তখন হুট করেই আমার কর্তা আর আমি দুজনেই ঠিক করি, প্ল্যান করি যে নিয়ে আসবো। তবে কি বলুন তো, মা লক্ষ্মী যদি নিজে থেকে না ঘরে আসতে চান, তাহলে কি আমরা কেউ পারবো ওনাকে আনতে? এই হচ্ছে ব্যাপার। তা আমি মাটির মানে লক্ষ্মী দিয়েই সারা বছর পুজো করতাম, জানেন তো। তা আবার যখন লক্ষ্মী মানে পুজোর পর যখন লক্ষ্মী আর কি রঙটা খারাপ হয়ে যেত মা লক্ষ্মীর, তখন মাটির তো খারাপ হয়ে যেত রঙটা, তখন আবার করতাম কি, ওটাকে চেঞ্জ করে নিতাম, বা নয়তো রং করে নিতাম। আমি তো রং টং করতে পারি, আর আমি করে নিতাম এইরকম। আর নয়তো আবার ছোট একটা লক্ষ্মী কিনে নিতাম। আমার তো মানে ইয়েটা তো শর্ট ছিল জায়গার, এটা মানে আমার তো বড় সিংহাসন সেরকমভাবে নেই, এটা তো তাক তাক করে তৈরি করেছি, ফ্ল্যাট সিস্টেম করে আর কি করেছি। একটা ছেলেকে দিয়ে করিয়েছি এখানে আমাদের ইয়ে। তা যাই হোক, এটা আমার ভালোই লেগেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করি তো, বসে বসে পুজো করতে পারি না। আর কোনো দিন যদি বড় সিংহাসন একটা যদি করতে পারি, এখন কি সুন্দর সাদা সাদা সিংহাসনগুলো পাওয়া যায় না। হ্যাঁ, একদিন দর করেছিলাম রাজপুরের ওখানে, তা বলে বা এগারো হাজার টাকা। এবার এগারো হাজার টাকা বলেছে। হ্যাঁ, সত্যি কথা বলতে তখন ভাবলাম যে এটাই তো রয়েছে, আবার এগারো হাজার টাকা দিয়ে কেন কিনতেই বা যাবো। ছেলে বউরা কোনো দিন যদি কেনে কিনবে, এখন আমার দ্বারাই সম্ভব না, তা আমার কর্তার দ্বারাই সম্ভব না। সংসার চালিয়ে পেরে ওঠা যায় বলুন তো? আর রিটায়ার হয়ে গেছে যেখানে, একটা রিটায়ার লোক, তারপরে আবার দোকান করেছে, দোকানটায় ধরুন মাল টাল তুলতে হয়, সেইগুলো প্লাম্বিংয়ের দোকান যেহেতু, হ্যাঁ, কলের সব যাবতীয় সব জিনিস ওই দোকানে, তা সেইগুলো তো দাম আছে না, সেইগুলো আবার ওই এই টাকা পয়সা থেকেই তো তুলতে হয়, যা লাভ হবে বা এ হয় তাই থেকেই তোলে। ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে যাই হোক, টুকটুক করে চলছে দোকানটা, আর পরিচিতি ভালোই আছে আমাদের, ওই জন্যে আর কি। আর এখানে এরা তো দীর্ঘদিনের মানে বাড়ি এখানে ওদের যেহেতু দীর্ঘদিন ওদের এখানে হচ্ছে নাম আছে খুব, হ্যাঁ, তা সেই জন্যে আর কি সাত ভাই বাড়ি বলে এদের এখানে রিক্সা স্ট্যান্ডের নাম আছে, সেই জন্যে আর কি সবাই চেনে এই জন্যে। আর সবাই জানে যে উৎপলদা হচ্ছে ভীষণ সৎ মানুষ, আর মানে কাউকে ঠকানোর কোনো প্রবণতা ওর মধ্যে নেই। হ্যাঁ, এদিক দিয়ে আমার স্বামী কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো, কোনো মানে এ নেই। আমার ছেলেও তাই, সত্যি কথা ওর বাবা মায়ের মতোই হয়েছে, মানে অন্য টাইপেরও হয়নি। আজকালকার দিনে যেরকম ছেলেরা উড়ে উড়ে বেড়ায় বাইরে, আমার ছেলে সেরকম নয় বন্ধুরা, নিজের ছেলে বলে বলছি না, ভীষণ আমার ছেলে প্রত্যেকে ভালোবাসে এবং প্রত্যেকটা লোক ওকে সম্মান করে, অফিসেও প্রচণ্ড সবাই ভালোবাসে, রেসপেক্ট করে, খুব এ করে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার ছেলের মানে লোককে এত হেল্প করে। একদিন একদিন গল্প করেছিলাম আগে আগের ভিডিওয়ে যে আমার ছেলে কিন্তু ভীষণ হেল্প করে লোককে, জানেন তো, মানে নিজের গ্যাটের টাকা পয়সা দিয়ে আর কি হেল্প করে দেয়, এইরকম করে। তা জানি না উপরওয়ালা কোনোদিন যদি ওর দিকে তাকায় তাহলে হয়তো ভালো ফলই পাবে। হ্যাঁ এসো, ও ছেলে এই নাতনিকে আনতে গেল মৌ। হ্যাঁ রে রাজা এসছে, আচ্ছা দরজাটা টেনে দিয়ে যাও। যাই হোক, বাইরে বৃষ্টি পড়ছে হচ্ছে তো নাতনিটা আসবে, এই করে করে ঠান্ডা লেগে যাচ্ছে জানেন তো, নাতনিটা খুব ঠান্ডা লেগেছে, ওই অবস্থাতেই ও স্কুল করছে, কি করবে কিছু করারও নেই। ঠিক আছে, আর কত বক বক করবো বলুন, এখানেই আমি শেষ করি তাহলে ভিডিওটা নাকি? আজকের ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি, বেশি বড় করব না, ছোট ছোট ভিডিও দিই, তাহলে আপনাদেরও দেখতে সুবিধে হবে। আর বৃষ্টির দিনে কি ভিডিও করব বলুন তো, ভালো লাগছে না। ওই রান্না বান্না আর টুকটাক এই দেখালাম ব্যাস। আর বাইরেই দেখুন না বৃষ্টি পড়ছে, কি দেখাবো। আর আমি তো কোথাও সেরকমভাবে বেরোই না, না যে ঘুরে ঘুরে। অনেকে আছে দেখবেন একটু ঘুরতে ভালোবাসে, এদিক ওদিক যায়, সেই সব ভিডিওগুলো দেয়। হ্যাঁ, তারপরে এইটা কিনছে, ওটা কিনছে, সেটা কিনছে, খুব ওই ভিডিওগুলো দেয়। আমার কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু আমার এইগুলো করতে ইচ্ছে করে না। কারণ প্রথম কথা হচ্ছে আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ তো, আর আমার কর্তার ওপর মানে এত প্রেশার আমি দিতে রাজি নয়। আর ওই শো আপ করে কোনো লাভ নেই, লোককে দেখিয়ে আর আমার যা প্রয়োজনের অতিরিক্ত কি দরকার। তা বলে আমরা কিপটেও নয় যে কিপটেমি করি বা কিছু, তাও নয়, কিন্তু প্রয়োজন যেটুকু সেটুকুই কিনলেই যথেষ্ট। আবার মানে অত্যাধিক কিনলে রাখারও তো অসুবিধে না, রাখতেও তো হবে জিনিসগুলো। তা রাখবোটা কোথায়? আগে তো আলমারি ঘরে ভরে গেছে, জিনিস তো দেখতেই পান কত। হ্যাঁ, এই আর কি। আর তারপরে এত বছরের সংসার ভর্তি তো হবেই, তাই না? আর এতগুলো মানুষ, সেখানে তো জামা কাপড় এটা ওটা, এখনকার দিনে জামা কাপড় ভালো লাগলেই কিনে ফেলা, এই আর কি। তা যাই হোক, এইভাবেই চলছে, চলুক। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন যারা সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকবেন বন্ধুটা, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, টাটা।